সম্মানিত দিনী ভাই বোন, প্রত্যেকটা মানুষের বিপদ থাকতে পারে, প্রত্যেকটা মানুষের প্রয়োজন থাকতে পারে। ও দুই রাকাত সালাত আদায় করে চাইতে থাকবে ধৈর্যের পরিচয় দিয়ে, চাইলেই কবুল হবে না, দেরিও হতে পারে। অপমান অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, কিন্তু বারো বছর লাগলো দোয়া কবুল হতে। ওই আবু জাহাল বলছিল, এই দেখো মোহাম্মদ যখন সিজদায় যাবে তখন তার মাথার উপরে ভুঁড়ি চাপিয়ে দিতে হবে, কে পারো কে পারো কে পারো। একজন বলল আমি পারি। ঠিক আছে, ওই যে সলাত আদায় শুরু করেছে, তখন একটা উটের ভুঁড়ি নিয়ে এসে সিজদায় যখন গেছেন তখন মাথার উপরে চাপিয়ে দিয়েছে। কেউ বলল দেখো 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 ফাতেমা, তোমার আব্বা সিজদাতে গিয়ে আর উঠতে পারছেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়িয়ে গিয়ে তারপর তাদেরকে গালি দেওয়ার কি কি যেন বলার চেষ্টা করলেন। বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল উঠে বদদোয়া করলেন, আল্লাহ তুমি ওদবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা এদেরকে ধ্বংস করো। এই অপমান অবস্থায় তিনি বদদোয়া করলেন। এই বদদোয়া কবুল হলো বারো বছর পরে। ইয়াকুব আলাইহিস সালামের ছেলে হারিয়ে গেল। এগারোটা ছেলে এসে বলল একটা ছেলের কথা, আব্বা আপনি তো বিশ্বাস করবেন না, আমরা তো আসলে ইসবের পাশে কাপড় চোপড় রেখেছিলাম, ও কাপড় চোপড় নিয়েছিল, বাঘে এসে ওকে ধরে নিয়ে চলে গেছে, আপনি বিশ্বাস করবেন না, দেখেন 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 ওর জামাতে রক্ত লেগে আছে, আমরা জামা নিয়ে এসেছি। জামাতে রক্ত লেগে আছে কথা ঠিক, কিন্তু জামার কাপড় ছিঁড়া ছিল না। তখন ওর বাপ দেখে বুঝেছেন ইয়াকুব আলাইহিস সালাম, না বাঘে বাচ্চাকে ধরলে তো জামা এক একটু কেমন থাকতো, ছেঁড়া ছোটা থাকতো, তো কিছুই না, জামা একবারে সুন্দর হয়ে আছে, খালি রক্ত লেগে আছে। তখন বাপে বললে তোমরা অন্যায় করেছো, এর ফল তোমাদের হবে, আমি ধৈর্য ধারণ করি। এই যে ধৈর্য ধারণ করলেন, ছেলে ইদারায় ফেলে দেওয়া হলো, ছেলেকে উঠানো হলো, বাজারে বিক্রি হলো, তারপর জুলাইখার স্বামী তাকে লালন পালন করলেন, তারপরে বড় হলো, বারো বছর জেলে থাকলেন, জেল থেকে বের হয়ে দেশের নেতৃত্ব নিলেন, তারপরে বাপ মাকে ডেকে পাঠালেন, বাপ মার বাপের দোয়া কবুল হলো বিপদে পড়ে প্রায় পঁচিশ বছর পর। তো আপনি যদি বলেন যে দুদিন দোয়া করার পরে বলেন যে খুব দোয়া করেছি, হয় না, কই হয় না, খুব দোয়া করেছি, তাহলে তো আপনার ধৈর্য হলো না। আল্লাহ বলছেন যে সাহায্য চাও দুই রাকাত সালাত আদায় করে আর ধৈর্য ধারণ করো, তাহলেই ফল পাবা। সালাত আদায় করতে হবে দুই রাকাত সালাত আদায় সুন্দর করে অজু করে, সুন্দর অজুর দাম আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা আমাদের নবীকে বলছেন, এক হাদিসে এসেছে পিঠের উপরে হাত দিলেন আল্লাহ স্বপ্নে। আমাদের নবী বলছেন যে আমি স্বপ্নে দেখছি যে আল্লাহ আমার পিঠের উপরে হাত লাগালেন, তখন আমি এইখানে ঠান্ডা অনুভব করলাম, বুকে ঠান্ডা অনুভব করতে আমাকে আল্লাহ বলছেন, মোহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, বলতে পারো মোহাম্মদ উপরে কি নিয়ে হইচই হচ্ছে? জি হ্যাঁ, আমি বলতে পারি। কি নিয়ে? কাফফারাত, মানুষের পাপ মিটে যাবে কি নিয়ে, সে নিয়ে হইচই হচ্ছে। ফেরেশতারা বলছেন এটা করলে এটা করলে পাপ মিটে যাবে, আদমের ছেলে মেয়েরা যদি এটা করে এটা করে পাপ মিটে যাবে, এই নিয়ে হইচই হচ্ছে। তো সেইটা হলো এই যে আল মাকসু বাদাল আল মাকসু ফিল ফিল মসজিদে বাদা সালাওয়াত, সলাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল করবে, জিকির আজকার করবে। এক। দুই, আল মাসু আলাল আকদামিল আল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে যাবে। তিন, ইসবাগুল অজু, সুন্দর করে অজু করবে। এই তিনটা কাজ করলে আদম সন্তানের পাপ মিটে যাবে। এই তিনটা কাজ করলে আদম সন্তানের পাপ মিটে যাবে। আশা বেখায়রিন ও মাতা বেখায়রিন, এই সময়ে যদি আদমের ছেলে মরে যায় তার মরে যাওয়া ভালো, যদি বেঁচে থাকে তাহলে বেঁচে থাকা ভালো। এই সময়ে তার মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো, মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো। ওয়াকানা মিন খাতিতিহি কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু, আর লোকটি হয়ে যায় পাপ থেকে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। লোকটি হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। লোকটি পাপ থেকে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। লোকটি নিষ্পাপ হয়ে যায়। তো সুন্দর করে অজু, সুন্দর করে অজু করলে এই এই হয়। সুন্দর করে অজু করে দূরে কাজ সালাত আদায় করে বলতে হবে যে আমি তোমাকে এইটা বলছি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা উদুই হাজা, শোনো শোনো, তোমাদের কোনো ব্যক্তি যদি আমার এই অজুর মতো অজু করে, মানে তিনবার করে অঙ্গগুলি ধৌত করে, তোমাদের কেউ যদি আমার এই অজুর মতো অজু করে, ও ইসাল্লি রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করে, ওয়ালা ইউহাদ্দিসু নাফসাহু ফিহিমা, আর এই দুই রাকাত সালাতে মনে মনে কথা না বলে, ওয়াজাবাত লাহুল জান্নাত, তাহলে সে জান্নাতে যাবেই। যেটা বলবে সেটা আমি মেনে নিব, যেটাও বলবে সেটা আমি মেনে নিব। মনে মনে কথা না বলে, এটা খুব কঠিন। আল্লাহ আকবার বলার পরে দেখবেন যে আপনি কোথায় কোথায় যে চলে গেছেন, সব কথা মনে পড়বে, শয়তান খালি ঠেলে নিয়ে বেড়াবে। আমি একদিন বাস ধরার জন্য বাস টার্মিনালে গেছি, তো আমাকে দেখে একটা লোক লাফ দিয়ে ধরে বুকের সাথে জড়িয়ে নিয়ে বলছে, আপনি যে বললেন যে সুন্দর করে দুই রেখা অজু করে দুই রেখাত সলাত আদায় করলো, মনে মনে কথা বললো না, তাহলে তার সব পাপ ক্ষমা। আমি এই আশা করে কত যে চেষ্টা চালাচ্ছি অজু করে দুই রেখাত সলাত আদায় করার, মনে মনে কথা না বলা, কি একদিনে যে টিকতে পারি না, আপনার কি হয়? বলছে আমার কি হয় এটা আপনাকে বলতে হবে না, আপনি চেষ্টা করেন তো, মানুষে পারবে, এই জন্য আল্লাহর নবী বলেছে আজ না হোক কাল না হোক মানুষে পারবে, আপনি চেষ্টা করেন, আল্লাহ ভরসা। উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ছেলে, আপনার পাশ থেকে যেন কোনো ছেলে উঠে যেতে না পারে, আর দয়া করে আপনি আমাকে প্রয়োজন দেখায়েন না, যেহেতু আপনার আমি কোনো প্রয়োজন গ্রহণ করব না। আপনি অনেক কষ্ট করে এসেছেন, অনেক পয়সা খরচ আছে, আর আমরাও কষ্ট করে এসেছি শুধু আপনার জন্য। আর আমি তো আর আব্দুল্লাহ বিন ফজল রাহিমাহুল্লাহ নই যে ঘন্টার ঘন্টা বক্তব্য দেব ফজর পর্যন্ত। ওর ওরকম আমার কাছে বিদ্যাও নেই, ভাঙাচোরা টুটা ফাটা বিদ্যে নিয়ে ঘুরি, যা আপনি দেখতে পাচ্ছেন এটাই। সম্মানিত দিনী ভাই বোন, উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান তাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু করলো, ফাহাসানাল ওযুয়া, সুন্দর করে ওযু করলো, সুমাইয়া কোমো, তারপর দাঁড়ালো, ইসল্লি রাকাতাইন, ও এখন দুই রাকাত সালাত আদায় করবে, মুকবিলান আলাইহিমা বিকালবিহি ওয়াজহিহি, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে একেবারে সুন্দর করে একনিষ্ঠ হয়ে একমুখী হয়ে খালেস অন্তরে দুই রাকাত সালাত আদায় করলো, গোফের লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা। নফল সালাত, নফল সালাত আদায় করলে আপনার অনেক সুবিধা। কোরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কুনতু আবিতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি লাইলাতান, আমি কোরাইব একদা রাসূলের সাথে রাতে ছিলাম, কোন এক রাতে কোন এক জায়গায় আমি রাসূলের সাথে ছিলাম। ফাআতাইতুহু বে হা অজুহি ও হাজাতিহি, আমি রাতে তার কাছে অজুর পানি নিয়ে আসলাম আর তার প্রয়োজন মেশক নিয়ে আসলাম। তো মেশক আর অজুর পানি দেখে খুব খুশি হয়ে গেছেন। খুশি হয়ে বলছেন, সালমা শেতা, এই কুরাইব, তোমার মনে যা লাগে সেটাই চাও, যা চাইবে তাই দিয়ে দিব। যখন অধীনস্থ লোক মালিকের কথা মতো চলে তখন মালিক খুব খুশি হন। দেখবেন একজন বড় ব্যবসায়ী, দু তিনটা কর্মচারী আছে। আহমদ জি, বাহ, খুব তো তুই ভদ্র ভালো ছেলেরা দেখছি। আহমদ জি, এখন ঈদের দিনের সময় এসেছে, এ আহমদ কি কি নিবি বল? এই আচ্ছা ঠিক আছে, তুই যেটা চাবি সেটাই তোকে দিয়ে দেবো। খালেদ নে, খালেদ নে, খালেদ জি, তোর হবে না এখানে থাকা, তোকে দিয়ে কাজ চলবে না। তো কর্মচারী যদি খুব ফুর্তি হয়, বলার সাথে যদি করে, তাহলে মালিক খুশি হন। তো রাসূল ওর পানির বদনা আর ও মেশক দেখে খুশি হয়ে গেছেন। খুশি হয়ে বলছেন, তুমি চাও তো শাল শাল, তুমি কি চাও দেখি, চাও দেখি। তখনও বলছে যে আস আলোকা মোরা থাকা ফিল জান্নাত, আমি আর কি চাইবো, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহর নবী যে গায়েবের খবর জানেন না, এটা তার প্রমাণ। ও যে জান্নাতে রাসূলের সাথে থাকতে চাইবে, এইটা কিন্তু আল্লাহর নবী মনে করেননি। আল্লাহর নবী মনে করছেন যে মনে হয় পাঁচ হাজার টাকা চাইতে পারে, এ মনে হয় পাঁচ দশ শতক জমি চাইতে পারে, আমি দিয়ে দেবো যে তুমি এই এলাকায় বসবাস করো। কিন্তু যখন বলেছে যে আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই, তখন আল্লাহ রসুল বলছেন আওয়া গায়রা যাক, না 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 না, এটা নয়, অন্য কিছু চাও, অন্য কিছু চাও, এটা নয়, অন্য কিছু চাও। তখন লোকটি বলছে হোয়া যাক, আমি এটাই চাই, এটা অন্য কিছু চায় না। এরপরে যেটা কথা সেটা হলো মূল কথা। আল্লাহ রসুল বলছেন আইনি বেকাসরাতি সালাত বেকাসরাতি সুজুদ, তুমি আমাকে বেশি বেশি নফল সালাত আদায় করে সাহায্য করো, আমি তোমাকে সরাসরি জান্নাতে নিয়ে যেতে পারবো না। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, বিচারের মাঠে আল্লাহ বলবেন যেদিন কেউ কথা বলতে পারবেন না, কেউ পারবেন না, যেদিন ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলতে পারবেন না, সেই দিন আল্লাহ বলবেন সালতুতা অসফে তুসাফা, চান যা চাইবেন তাই দিয়ে দিব, সুপারিশ করেন, যে বিষয়ে সুপারিশ করবেন আমি সেটাই মেনে নেব।
বলেন আপনি কি চাচ্ছেন? যা চাইবেন তাই দিয়ে দিব, যা সুপারিশ করবেন তাই আমি মেনে নিব। এত বড় ক্ষমতাধর মানুষ বলছেন যে না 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 না, আমি তোমাকে জান্নাতে নিয়ে সাথে থাকতে পারবো না, তুমি অন্য কিছু চাও। তখন বলছে আমি ওইটাই চাই, তাহলে তুমি আমাকে সাহায্য করো। কি কি করে? সালাত, নফল সালাত।